Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। বাংলাদেশের খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জানেন যে পুরো বাংলাদেশ জুড়ে আবার নতুন করে অশান্তি শুরু হয়েছে। গতকাল রবিবার সারা দিন ধরে রাত প্রায় অনেক রাত পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে এবং এখন তাদের দাবি, অর্থাৎ আন্দোলনকারীদের দাবি একটাই, হাসিনা সরকারকে, তাদের হাসিনা সরকারের পদত্যাগ। এই দাবিতেই সারা বাংলাদেশ উত্তাল। শুরু হয়েছিল কোটা, সরকারি চাকরিতে কোটা বিরোধী, কোটা তুলে দেওয়ার আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে কোনো কোটা থাকবে না, সেই কোটা উঠে গিয়েছে। আবার নতুন করে শুরু হয়েছে যে এই সরকারের পতন চাই। শনিবার থেকে এই আন্দোলন শুরু হয়েছে, রবিবার গতকাল থেকে অসহযোগিতা আন্দোলন শুরু হয়েছে। জানেন আপনারা যারা খবর দেখেন, যারা আমার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই জানেন যে রবিবার থেকে অসহযোগিতা আন্দোলন শুরু হয়েছে এবং একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বহু জায়গায় কিন্তু সেই আন্দোলন কিন্তু হিংসাত্মক রূপ নেয়, হিংসা ছড়িয়ে পড়ে। এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে সারা দেশে গতকাল 98 জনের মৃত্যু হয়েছে, বিভিন্নভাবে গুলিতে মারা গেছেন, পিটিয়ে মারা হয়েছে। মোট 98 জনের মৃত্যুর খবর মিলেছে। যে এর মধ্যে 50টি জেলা জুড়ে এই সংঘর্ষ হয়েছে, বাংলাদেশের 50টি জেলা জুড়ে এই সংঘর্ষ হয়েছে। ঢাকা শহরেই 11 জনের মৃত্যু হয়েছে, পুলিশের গুলিতেই মৃত্যু হয়েছে বেশি। আজকে আন্দোলনকারীরা যেটা নতুন করে তারা ডাক দিয়েছেন যে মার্চ টু ঢাকা, অর্থাৎ তারা ঢাকা শহরে আজকে তারা মার্চ করে যাবেন, যে সব দেশের সর্বত্র থেকে ঢাকার দিকে মিছিল হবে। সেই মিছিল প্রথমে আসবে, কর্মসূচি, সেটা মিছিলটা আসবে প্রথম শহীদ মিনারের ওখানে, ওখান থেকে তারা মিছিল করে শাহবাগে যাবেন। অর্থাৎ পুরো আজকেও কিন্তু পরিস্থিতি যে অনেক খারাপ হতে পারে আশঙ্কা করা হচ্ছে এবং যার জন্য সেনা মোতায়েন করা হয়েছে। এই 98 জনের মৃত্যু যেটা হয়েছে, সেই মৃত্যুর মধ্যে সবাইকে এখনো আইডেন্টিফাই করা যায়নি। 43 জনকে এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা গেছে, মানে তাদের পরিচয় জানা যাচ্ছে। তার মধ্যে যেটা জানা যাচ্ছে আওয়ামী লীগের 18 জন রয়েছে, আওয়ামী লীগ এবং তাদের যে অন্যান্য শরিক দল তাদের 18 জন রয়েছে। পুলিশ কর্মী এবং অফিসার রয়েছেন, পুলিশ অফিসার রয়েছেন 14 জন, ছাত্র রয়েছে 9 জন, সাংবাদিক, একজন সাংবাদিকও মারা গিয়েছেন। গতবারেও একজন সাংবাদিক মারা, গতবারে এর আগের আন্দোলনে 3 জন সাংবাদিক মারা গিয়েছেন, এবারে একজন মারা গিয়েছেন। এছাড়া বিএনপির একজন মারা গেছেন, চেনা গেছে যাদের, বাকি 43 জনকে আইডেন্টিফাই করা গেছে, 98 জনকে আইডেন্টিফাই করা যায়নি। তো এবারে যেটা দেখা যাচ্ছে যে বহু জায়গায় আওয়ামী লীগের মন্ত্রী, সাংসদ এবং জনপ্রতিনিধিদের বাড়িতেও হামলা হয়েছে। আওয়ামী লীগের যিনি মন্ত্রী চাঁদপুরের, জানেন যে দীপু মনি, তিনি একটা সময় বিদেশ মন্ত্রী ছিলেন, তিনি এখন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী বাংলাদেশের। যে দীপু মনির বাড়িতেও কিন্তু হামলা হয়েছে, আগুন লাগানো হয়েছে। বহু সাংসদের বাড়িতে আগুন লাগানো হয়েছে। 75টি, যেটা 15টি থানাতে আগুন লাগানো হয়েছে। জানেন সব থেকে বড় হামলাটা হয়েছে এনায়েতপুর, যেটা সিরাজগঞ্জের এনায়েতপুর, সেখানে 13 জন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছে সেই হামলায় সিরাজগঞ্জে। এখন যেটা দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জে মানে যে মৃত্যু, মানে 98 জনের মৃত্যু হয়েছে যেটা দাবি করা, যেটা বলা হচ্ছে যে তার মধ্যে সিরাজগঞ্জে রয়েছে 22 জন, সিরাজগঞ্জে তার মধ্যে 13 জন হচ্ছে পুলিশ কর্মচারী, ঢাকাতে মারা গেছেন 11 জন, ফেনীতে মারা গেছে 18 জন, 8 জন, লক্ষ্মীপুরে মারা গেছেন 8 জন, নরসিংদী জেলায় মারা গেছেন সংঘর্ষে বিভিন্নভাবে যে গুলিতে পিটিয়ে মারা হয়েছে 6 জন, সিলেটে মারা গেছেন 5 জন, কিশোরগঞ্জে মারা গেছেন 5 জন, বগুড়াতে দেখেছি কালকে যে ঘটনা, উত্তপ্ত পরিস্থিতি, যে বগুড়াতে 5 জন মারা গেছে, মাদুরাতে মারা গেছে 4 জন, মাদুরা, রংপুরে 4 জন, পাবনাতে 3 জন, মুন্সিগঞ্জে 3 জন, কুমিল্লাতে 3 জন, কুমিল্লায় 3 জনই পুলিশ কর্মচারী, শেরপুরে 2 জন, জয়পুরহাটে 2 জন, ভোলায় 1 জন, হবিগঞ্জে 1 জন, তারপর কেরানীগঞ্জ, ঢাকার যে কেরানীগঞ্জ আছে সেখানে 1 জন, সাভার 1 জন, বরিশালে 1 জন, কক্সবাজারে 1 জন এবং গাজীপুর এ 1 জন। অর্থাৎ এই মোট মারা গেছে যারা, তার মধ্যে তাদের এই এই জেলা, অর্থাৎ 50টা জেলার সংঘর্ষ হয়ে জুড়ে সংঘর্ষ হয়েছে। সেই 50টি জেলাতে মোট 98 জনের মৃত্যুর খবরও এখন পাওয়া গিয়েছে। বহু মানুষ আহত হয়েছেন, যেটা বলা হচ্ছে 3 শতাধিক, সারা দেশময় 3 শতাধিক মানুষ আহত, তারা হসপিটালে ভর্তি, শতাধিক পুলিশ কর্মচারী এবং বাংলাদেশ বর্ডার গার্ডস তাদের কর্মচারী, তাদের অফিসার কর্মী তারা আহত হয়েছেন এই সংঘর্ষ থামাতে গিয়ে। বহু জায়গায় ছাত্রলীগ অর্থাৎ আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন, সে ছাত্র সংগঠনের সঙ্গে সংঘর্ষ হয়েছে এবং যার ফলেও কিন্তু পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। কারণ ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারা জানেন যে তারা আগেই ঘোষণা করেছিলেন তারা পথে থাকবেন, এই আন্দোলনকে তারা প্রতিহত করবেন। অর্থাৎ সেই পরিপ্রেক্ষিতে কিন্তু গতকাল দেখেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ তারা পথে ছিলেন এবং যার ফলে সংঘর্ষ বেড়েছে। কোথাও কোথাও ছাত্রলীগ এবং আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ থামাতে পুলিশকে গুলি চালাতে হয়েছে, রাবার বুলেট চলেছে, ছটা গুলি চলেছে অনেক, এবং টিয়ার গ্যাস, মুহুর্মুহু টিয়ার গ্যাস চলেছে সর্বত্রই। কিন্তু তা সত্ত্বেও বহু জায়গায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে বেগ পেতে হয়েছে, সেনাকে ডাকা হয়েছে। তো যেটা দেখা যাচ্ছে সেনাবাহিনী মানে বিভিন্ন কারণ সব থেকে কালকে পুলিশের যে সেনাবাহিনীর যে কর্মচারীরা, তারা সব থেকে যে সরকারি ভবনগুলোকে রক্ষা করা, সেটাই তাদের সব থেকে ভাইটাল কাজ ছিল গতকাল। কারণ এর আগে আন্দোলনে আমরা দেখেছি যে সরকারি ভবন, বিশেষ করে দূরদর্শন ভবন, এছাড়া বিভিন্ন সরকারি ভবন, বাংলাদেশ টেলিভিশন, অর্থাৎ তাছাড়া বিভিন্ন সরকারি ভবনে আগুন দেওয়া হয়েছে। তাই পুনরায় যাতে সরকারি ভবনে আন্দোলনকারীরা কোনো রকম আগুন না দিতে পারে, তার জন্য সেখানে সমস্ত সরকারি ভবনের সামনে, অফিসের সামনে সেখানে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। এবং আগেই বলেছি, সারা বাংলাদেশ জুড়ে গতকাল সন্ধ্যে 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। যেটা এখনো পর্যন্ত বলা হচ্ছে যে সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়, আজকে যেহেতু পরিস্থিতি, আজ রাস্তাঘাট এখনো পর্যন্ত বলা হচ্ছে ফাঁকা, এবং সকাল থেকে কোথাও সেনা এবং পুলিশ টহল দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায় সেনাবাহিনীর কর্মী অফিসাররা তারা টহল দিচ্ছেন, ব্যারিকেড করে বন্ধ করে দেওয়া হয়েছে।